আসসালামু আলাইকুম, সবাইকে শুভ দুপুর। আজকে হচ্ছে আমি এত মজার একটা বাজির রেসিপি আপনাকে দেখাবো, আশা করছি সবাই ভিডিওটা একটু কষ্ট করে দেখে নেবেন। তো বাজিটা হচ্ছে মূলা বাজি, সাথে আরও কিছু সবজি আছে। এখানে আমি ডিম নিয়েছি, নিয়েছি হচ্ছে কাঁচামরিচ, নিয়েছি টমেটো, আর নিয়েছি মূলা, ধনিয়া পাতা, পেঁয়াজ। তো এই তো আমি কিছুটা পানি নিয়েছি, নিয়ে মূলাগুলো ঠিক এরকম করে কেটে নিয়েছি। এভাবেই কেটে নিতে পারেন মূলাগুলো, এভাবে কেটে নিলে ভালো হবে। এখন কিছুটা ভাপ দিয়ে নিচ্ছি মূলাগুলা, সাথে কয়েকটা টমেটো চলে গিয়েছে, এটি আমি পরে উঠিয়ে নিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি গাজর, টমেটো, পেঁয়াজ, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। গাজর অল্প একটু, কাঁচামরিচ বেশি পরিমাণে নিয়েছি। এখন ডিমটা ভেঙে নিয়ে এখানে আমি কিছু সবজি দিয়ে ডিমটাকে প্রথমে আমি ভেজে নিব। তো পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন এক এক করে সবগুলো সবজি দিয়ে দিচ্ছি। টমেটো দিয়েছি, দিয়ে দিচ্ছি হচ্ছে কুচি করে রাখা গাজর, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে একটু মিক্সড করে নিব একটা কাঁটা চামচ দিয়ে। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো মূলা অনেকেই পছন্দ করেন না, আশা করছি এভাবে ভাজি করে খেলে খুবই ভালো লাগে, একদিন খেয়ে দেখবেন এই ভাজিটা। এখন আমি ভালোভাবে এটা মিক্সড করে ডিমটা ভেজে নিব। তেলটা গরম করে নিয়েছি আগে থেকে, এখন ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটাকে খুব বেশি ভাজা লাগবে না, অল্প একটু ভেজে নিলেই হবে। তো এই তো আমি ডিমটা ভেঙে নিচ্ছি সবজির সাথে। ডিমটা ভাজা হয়ে গেলে আমি এক এক করে বাকি সবজিগুলো দিয়ে দিব। এখানে যে বাজিটার মধ্যে আমি যেগুলো সবজি ব্যবহার করেছি সবগুলো সবজি কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, বাচ্চা থেকে ছোটো সবার। তো বাপে সিদ্ধ করে রাখা মূলাগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে আমি দিয়ে দিব টমেটো, গাজর, সব কিছু দিয়ে দিব এক এক করে। আমরা সবাই জানি মূলাতে আছে প্রচুর পরিমাণ পটাশিয়াম, কিন্তু অনেকেই খেতে চান না, শুধুমাত্র মূলাতে বাজে একটা গন্ধ থাকে সেজন্য। সেটাও আমি বলে দিব এই গন্ধটা কিভাবে থাকবে না। তো এই তো আমি সব কিছু দিয়ে দিয়েছি। গাজরে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, আরও অনেক উপাদান আছে। তো টমেটো দিয়ে দিয়েছি, টমেটো আমরা জানি কতটা উপকার আমাদের শরীরের জন্য। এখানে আমি হাফ চা চামচ দিয়েছি শুকনো মরিচের গুঁড়া কিছুটা ঝালের জন্য, আর হাফ চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া, আর পরিমাণ মতো কিছুটা লবণ দিয়েছি, যেহেতু ডিমে আমি আগে লবণ দিয়েছিলাম। তো এখন হচ্ছে বাজিটা প্রায় আমার হয়ে গিয়েছে, আমি একটু উলট পালট করে মিক্সড করে নিচ্ছি। তো বলেছিলাম আমি মূলার গন্ধটা চলে যাওয়ার জন্য একটা কিছু দিব, তো সেটাই এখন দিব। আমি বাজিটা একটু নাড়িয়ে নিচ্ছি। যারা ঘি পছন্দ করেন না তারা ঘি না দিলেও চলবে। এখানে আমি 1.5 চা চামচের মতো ঘি দিয়ে দিব।
এখন ভাজিটা হয়ে গিয়েছে, কিন্তু যারা ঘি পছন্দ করেন না তারা নামিয়ে নিতে পারেন, আর যারা ঘি দিয়ে খেতে পারেন তারা ঘি দিয়ে দিবেন। এতে করে মূলার কোনো প্রকারের গন্ধ থাকবে না। এই ভাজিটা এতটাই মজার, রুটি কিংবা পরোটার সাথে, ভাত অথবা পোলাওয়ের সাথে, যে কোনো কিছুর সাথে খেতে অনেক মজার। তো এই তো আমি ঘিটা দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে আমি 1 থেকে 1.5 মিনিটের মতো এটাকে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিব, তারপর নামিয়ে নেব। তো ভিডিওটা একটু লম্বা হয়ে গিয়েছে, তো আপু ভাবিদেরকে বলছি যারা এরকম একটা মজাদার ভাজি খেতে চান তারা নিশ্চয়ই ভিডিওটা একটু কষ্ট করে দেখে নেবেন। তো এই তো ফাইনালি আমার ভাজিটা হয়ে গিয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন কতটা কালারফুল হয়েছে ভাজিটা। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।